অবশেষে অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনের ফলাফল ইতিমধ্যেই ঘোষণা চলছে। বেশ কিছু হলে ফলাফল ঘোষণা করা হয়েছে। ছাত্র শিবিরের নেতৃত্বে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট বড় ব্যবধানে এগিয়ে আছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদকের পাঠানো ভিডিওচিত্রে।
মোহাম্মদ আতাউর রহমান শিপন এক, মোহাম্মদ আবেদুল ইসলাম খান একশো নিরানব্বই, মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম নয়শো ছেষট্টি, মোহাম্মদ আবুল হোসাইন শূন্য, রাহুল দেব রায় শূন্য, রিয়াজউদ্দিন আহমেদ এক, শামীম হোসেন একশো একষট্টি, শাহজামাল সায়েম এক, শেখ তাসনিম হয়ে গেছে হয়ে গেছে একটু একটু। সাধারণ সম্পাদক আরাফাত চৌধুরী উনআশি, আল সাদি ভুইয়া আট, এনামুল হাসান অনয় তিন, এনামুল হাসান অনয় তিন, এস এম ফরহাদ সাতশো তিয়াত্তর, মাহমুদ হাসান পাঁচ, মেঘমল্লার বসু একশো পঁচিশ, মোহাম্মদ নাইম ইসলাম দুই।
সাধারণ সম্পাদক পদ একটি, আব্দুল্লাহ মামুন পঁয়ত্রিশ, ইমামুল হাসান পাঁচশো আটষট্টি, শিপন শূন্য, মোহাম্মদ আবিদুল ইসলাম খান একশো একাশি, মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম আটশো একচল্লিশ।
Audio.